গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ডাক, টেলিযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগ বিভাগ, প্রশাসন এক শাখা, বাংলাদেশ সচিবালয়, Dhaka, W W W dot P T D dot gov dot B D. তো আপনারা দেখতে পাচ্ছেন ডাক ও টেলিযোগ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। আসুন আমরা বিস্তারিত দেখে নেই। এছাড়াও আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি নোটিফিকেশন অল করে দেবেন, যাতে করে পরবর্তী সময়ে সবার প্রথম আমার ভিডিওটা আপনার মাঝে চলে যায়। এবার আসি মূল টপিকসে। তো এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ সংক্রান্ত নিয়োগ প্রকাশ হয়েছে সাতই মার্চ দুই হাজার বাইশ। ডাক টেলিযোগ বিভাগের রাজস্ব খাতভুক্ত নিম্নলিখিত শূন্য পদ পূরণের উদ্দেশ্য পাঁচ নং কলামে উল্লেখিত জেলা প্রার্থীগণের মধ্যে মধ্যে থেকে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে এই ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইনে ব্যতীত কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণযোগ্য করা হবে না। মানে কি, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাকে অনলাইনে আবেদনটা করতে হবে, অনলাইন ব্যতীত আবেদন গ্রহণযোগ্য হবে না, সেটাই এখানে বলা হচ্ছে। এছাড়াও আসুন আমরা বেতন স্কেল, প্রয়োজনীয় কাগজপত্র, সকল জেলার সমস্ত সব কিছু বিস্তারিত দেখে নেই। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম ও বেতন স্কেল, হিসাব রক্ষক গ্রেড হচ্ছে বারো, এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা, পদের সংখ্যা একজন। প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতা, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, খ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। যে সকল বিভাগ বা জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন খ খ গ ঘ উম চ ছ বর্গার্য, তো প্রত্যেকটারই দেওয়া আছে, তো আপনারা ভালো করে পড়ে নেবেন। যেমন আমি প্রথম একটা বলে দিচ্ছি, ঢাকা বিভাগের মাদারীপুর, রাজশাহী ও কিশোরগঞ্জ ব্যতীত অন্য সকল জেলা। তো এভাবে আপনারা সার্কুলারটা ভালো করে দেখে নেবেন, যাতে করে পুরোপুরি সমস্ত ব্যাপারটাই বুঝতে পারেন। আমি যদিও আরও ডিটেলি বলতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তখন কি হবে আপনারাই বিরক্ত অনুভব করবেন। কেননা আমি বিশ্বাস করি আপনারা তো বিস্তারিত নিকটা ডাউনলোড করে অথবা সংগ্রহ করে দেখবেন। তো আমি যেগুলো ইম্পর্টেন্ট বিষয় বা যেগুলো সবচেয়ে বেশি নোটেড, আমি সেই বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরছি। আসুন আমরা আরও বিস্তারিত দেখে নেই। তো এখানে দেখতে পাচ্ছেন দুই নম্বরে ষাট মুদ্রাকরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, টাকা হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদ তিন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে।
গ, ষাটলিপি লিখনে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ হতে হবে। কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ। এছাড়াও এদিক দিয়ে কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন আর কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না বিস্তারিত দেওয়া আছে, আপনারা ভালো করে পড়ে নেবেন। তারপর তিন নম্বরে চলে যাচ্ছি, কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, টাকা এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদ একজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ, কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ। তো এখানে দেখতে পাচ্ছেন ঢাকা বিভাগের মাদারীপুর, রাজবাড়ী ও কিশোরগঞ্জ ব্যতীত অন্য সকল জেলা। তো তারপর আমরা চার নম্বরে চলে যাচ্ছি দ্বিতীয় পেজে। তো এখানে দেখতে পাচ্ছেন এছাড়াও এখানে কিন্তু আরও নিচে দেওয়া আছে কোন কোন জেলাগণ আবেদন করতে পারবেন আবার কোন কোন জেলাগণ আবেদন করতে পারবেন না। তো আমরা আবার চার নম্বরে চলে যাই। তো চার নম্বরে দেখতে পাচ্ছেন কেশিয়ার একজন, গ্রেড চোদ্দো, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার চারশো আশি টাকা। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, খ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন ডানে কোন কোন জেলাগণ আবেদন করতে পারবেন আবার কোন কোন জেলাগণ আবেদন করতে পারবেন না দেওয়া আছে, তো আপনারা বিস্তারিত দেখে নেবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন পাঁচ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, টাকা নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, দুইজন লোক নেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার টাইপিং সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজি বিশ শব্দ। তো এছাড়া এদিক দিয়ে আপনারা কোন কোন জেলাগণ আবেদন করতে পারবেন আবার পারবেন না সেগুলো দেওয়া আছে, তো বিস্তারিত দেখে নেবেন। এছাড়াও ছয় দেখতে পাচ্ছেন অফিস সহায়ক সবচেয়ে বেশি লোক নেওয়া হবে অফিস সহায়কে সতেরো জন, গ্রেড বিশ, টাকা আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও আমি আবারও বলছি, এদিক দিয়ে দেখতে পাচ্ছেন যে কোন কোন জেলাগণ আবেদন করতে পারবেন আবার কোন কোন জেলাগণ আবেদন করতে পারবেন না।